বলছি, গিয়েছিলাম ওয়েস্টিনে হাঁস খেতে, হাঁস খেতে পারিনি, তাই চলে এসেছি বিন্নাকুড়ির সুবর্ণা হোটেলে। আসসালামু আলাইকুম। চারিদিকে চলছে হাঁসকাণ্ড, তাই ট্রেন্ড ফলো করে আমরাও আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিখ্যাত হাঁস খাওয়ানোর জন্য। আর এই বিখ্যাত হাঁসের দোকানটি হচ্ছে বিন্নাকুড়ি বাজারের ভিতরে সুবর্ণা হোটেলে। সৈয়দপুর, পার্বতীপুর, দিনাজপুরবাসীর কাছে এই হোটেলটি খুবই সুপরিচিত। এই হোটেলের হাঁসের কালো ভুনা চারিদিকে খুবই প্রসিদ্ধ। রাত দশটা বাজে, চুলোর মধ্যে এখনও এক কড়াই হাঁসের মাংস চড়ানো। দেখুন কি তার কালার। কিছু বছর আগেও হাঁস খাওয়া বলতে মানুষ শীতকালেই হাঁস খেত, বাট এখন হাঁসের আসলে কোনো সিজন নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনেই আসলে মানুষ হাঁস খেতে খুবই পছন্দ করে। আরও সেটি যদি হয় কোনো ফেমাস হোটেল বা দোকানের হাঁস। আমাদের অর্ডার করা খাওয়াটি চলে এসেছে। দেখেন হাঁসের কালার, রান্নার কালার দেখেই জিভে জল চলে আসছে। হাঁস রান্নার মেইন সিক্রেট হচ্ছে এই রান্নার মশলার ব্যবহারের দক্ষতা। যত বেশি মশলাদার করে হাঁস রান্না করা যায়, হাঁস খেতে তত বেশি সুস্বাদু হয়, টেস্টি হয়। হাঁসের মাংসের বাটির কালার দেখে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে সুস্বাদু হতে পারে এই হাঁসটি। সুবর্ণা হোটেলের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এর পেঁয়াজের সালাদ বা পেঁয়াজ ভর্তাও বলতে পারেন। দেখেন পেঁয়াজ ভর্তা নিয়ে ভাতের কালারই অন্যরকম হয়ে গিয়েছিল। যে কোনো হোটেলে খাওয়ার সময় যদি লাইভ রান্না দেখা যায়, সেটা আসলে আমাদের টেস্টকে আরও কয়েক গুণ হচ্ছে বাড়িয়ে তোলে এবং আমাদের ইন্টারেস্টকেও অনেকখানি বেশি জাগিয়ে তোলে। ভাই, প্রতিদিন কয়টা করে কড়াই রান্না হয়? হ্যাঁ, দেড় মণ প্রতিদিন না? আচ্ছা, কয় পিস হাঁস? একশো পিস। চিন্তা করা যায়, গ্রামের একটি হোটেলে প্রতিদিন একশো পিস বা দেড় মণ হাঁস রান্না হচ্ছে। এখন অলমোস্ট রাত দশটা বাজে, সরি দশটা তিরিশের মতো। তো দেখেন দোকানের ভিতরে কি পরিমাণে ভিড়। দোকানটি মোটামুটি মধ্যরাত পর্যন্ত খোলা থাকে। সকলে দূর দূরান্ত থেকে এখানে আসে হাঁসের মাংস উপভোগ করার জন্য।
যারা সৈয়দপুর থেকে বিন্নাকুড়ি এই সুবর্ণা হোটেলে আসতে চান, তারা প্রথমে সৈয়দপুর থেকে দেবীগঞ্জ বাজারে যাবেন। দেবীগঞ্জ বাজার থেকে হাতের বাঁয়ে হচ্ছে তারপর আপনার হাসিমপুর যেতে হবে। হাসিমপুর থেকে আবার হাতের বাঁয়ে এসে কোলনডাঙ্গি নামে একটা মোড় আছে, সে মোড়ের ডান পাশ থেকে তিন কিলোমিটার পরেই হচ্ছে এই বিন্নাকুড়ির হাট এবং ঠিক হাটের মাঝখানেই হচ্ছে এই সুবর্ণা হোটেল। আপনাদের সাপোর্ট প্রয়োজন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।